আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে শনির আখড়া গরুর হাটে এখানে এক নাম্বার কাউন্টার, এক নাম্বার কাউন্টারের সামনে খুব সুন্দর একটা বিরাট সাইজের একটা গরু এসছে। তো আমরা একটু জানবো এই গরুটার নাম কি আর এটা কত চাওয়া হচ্ছে। আর আগে আমি গরুটা একটু আপনাদেরকে দেখে নেই। একটু চাপো। আচ্ছা, যাই হোক, আমরা এই গরুটার সম্পর্কে এখন একটু জানবো যে ব্যাপারী গরুটার মালিক, তার সাথে একটু কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি ভালো আছেন? কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ, কুষ্টিয়া থেকে আসছি। আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
তো এইখানে যে মোহাম্মদ জহুরুল ইসলাম, আচ্ছা, এই গরুটা কি আপনার কেনা গরু না পালা গরু?
জি। না, আমার বাড়ির বাছুর, পালা গরু।
বাছুর, আপনার পালা গরু।
জি জি, 4 বছর পালছি।
কত বছর পেলাচ্ছেন? মাশাআল্লাহ, 4 বছরের গরু, নিজের পালা গরু আপনি দেখতে পাচ্ছেন কত বড় একটা গরু। আচ্ছা, এটার কোনো নাম আছে?
জি, মোহাম্মদ,
গরুর নাম আছে?
হ্যাঁ, গরুর নাম আছে
কি রেখেছেন?
মোহাম্মদ আলী।
গরুর নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
আচ্ছা দর্শক শুনতে পেলেন, গরুর নাম মোহাম্মদ আলী। এটার দাম কত যাচ্ছেন?
10 লাখ টাকা।
10 লাখ।
জি, আছে।
দামাদামি করার সুযোগ আছে তো? আচ্ছা, যাই হোক, আপনারা ওই গরুটি সংগ্রহ করতে চান তারা এখানে 1 নাম্বার শনির আখড়া 1 নাম্বার কাউন্টারের সামনে গরুটা আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
01737
01737 08
08 51 89।
51 89।
জি,
আচ্ছা, আপনারা যারা নিতে চান এখানে 1 নাম্বার কাউন্টারের সামনে এসে গরুটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।